পানি, এটি শুধু জীবন বয়ে আনে না, কখনো কখনো তা সংঘর্ষের আগুনে পরিণত হতে পারে এবং তা যুদ্ধ বয়ে আনতে পারে। ভারতের সিন্ধু নদীর পানি পাকিস্তানে প্রবাহিত হওয়া বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত দুই পারমাণবিক শক্তিধর দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা তীব্র করেছে। কিন্তু এই সংকটের পেছনের আসল কারণ কি? ১৯৬০ সালের ইন্দাস পানি চুক্তি, যা দুই দেশের মধ্যে পানি বন্টনের ভিত্তি ছিল, আজ তা বিপর্যয়ের মুখে। পাকিস্তান ইতিমধ্যেই প্রতিশোধের হুমকি দিয়েছে। তাহলে এই পানি নিয়ে কি যুদ্ধের পরিস্থিতি তৈরি হচ্ছে? আজকের ভিডিওতে জানুন এই সংকটের গভীরতা ও এর পরিণতি কি হতে পারে। চলুন প্রথমেই পাকিস্তানের ম্যাপ ধরে একদম উত্তর পূর্বে গিলগিট বালুচিস্তানে চলে যাই। দেখবেন সুদীর্ঘ একটি নদী ভারত হয়ে প্রবেশ করছে পাকিস্তানে। সেখান থেকে পাকিস্তানের পূর্বাংশকে জল জোগাতে জোগাতে অবশেষে করাচির কাছে আরব সাগরে পতিত হয়েছে এই নদীটি। এটিই বিখ্যাত সিন্ধু নদ, পাকিস্তানের প্রধান জলের উৎসও বটে। কিন্তু মজার ব্যাপার হলো, সিন্ধু নদের উৎস চীনের তিব্বতে হলেও এটি এরপর ভারত অতিক্রম করেছে। অর্থাৎ ভারত চাইলে নদীপথে বাঁধ নির্মাণ করে পাকিস্তানের জল সরবরাহ বাধাগ্রস্ত করতে পারে। সিন্ধু নদীর দক্ষিণে আছে আরও দুটো নদী, ঝিলাম এবং চেনাব। ঝিলামের উৎপত্তি ভারত শাসিত জম্মু কাশ্মীরে এবং চেনাবের উৎপত্তি হিমাচল প্রদেশে। অর্থাৎ এই দুই নদীর উৎস ভারতের নিয়ন্ত্রণে। সিন্ধু, ঝিলাম এবং চেনাপাত দিয়ে আপনি আরও দক্ষিণে নামলে পাবেন আরও তিনটি নদী। ভারত ইতিমধ্যেই সিন্ধু নদীর পানি প্রবাহকে বন্ধ করে দিয়েছে। পাকিস্তান এই সিদ্ধান্তকে যুদ্ধের প্রস্তুতি হিসেবে দেখছে। পাকিস্তানের বিরোধী দলের নেতা পিপলস পার্টির সভাপতি বিলাওয়াল ভুট্টো জোর দাবি করে বলেছেন, যদি ভারত পানি প্রবাহ বন্ধ করে দেয় তবে সিন্ধু নদী দিয়ে ভারতীয়দের রক্ত বইবে। এমনকি পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী জানিয়েছেন, পানি প্রবাহ বন্ধ করলে এটি যুদ্ধের সমান হবে। এই কঠিন বক্তব্যগুলি পরিস্থিতিকে আরও উত্তপ্ত করেছে। সম্প্রতি জম্মু ও কাশ্মীরের পেহেলগামে একটি সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হয়েছেন। ভারত সরকার পাকিস্তানকে এই হামলার জন্য দায়ী করেছে, যদিও পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করেছে। ভারতীয় নিরাপত্তা বাহিনী এবং সন্ত্রাসী হামলায় হতাহতের ঘটনায় দুই দেশের মধ্যে উত্তেজনা বেড়ে গেছে। এর পরবর্তী পদক্ষেপ হিসেবে ভারত সরকার ঘোষণা করেছে যে তারা সিন্ধু নদীর পানি চুক্তি বাতিল করবে এবং পাকিস্তানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক সীমিত করবে। ভারতের একতরফা সিদ্ধান্তের পর পাকিস্তানও পাল্টা পদক্ষেপ নিয়েছে।
পাকিস্তান সিমলা চুক্তি বাতিল করেছে। ১৯৭২ সালে ইন্দিরা গান্ধী এবং জুলফিকার আলী ভুট্টো এই চুক্তি স্বাক্ষর করেছিলেন। চুক্তির মূল উদ্দেশ্য ছিল দুই দেশের মধ্যে সীমান্ত শান্তিপূর্ণভাবে পরিচালনা করা, কাশ্মীরের সমস্যা সমাধান এবং পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করা। কিন্তু ভারতের পানির সংকটকে কেন্দ্র করে একতরফা পদক্ষেপের পর পাকিস্তান ঘোষণা করেছে সিমলা চুক্তি আর কার্যকর থাকবে না। পাকিস্তান দাবি করেছে, ভারতের একতরফা পদক্ষেপ তাদের জন্য পানিযুদ্ধ হওয়ার আশঙ্কা সৃষ্টি করেছে। পাকিস্তান মনে করছে, সিমলা চুক্তি পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক প্রতিষ্ঠা ও শান্তি বজায় রাখার একমাত্র উপায় ছিল। ভারত অবশ্য পাকিস্তানের সিমলা চুক্তি বাতিলের ঘোষণায় অটল রয়েছে। ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, এই চুক্তির বাতিলের কোনো প্রভাব ভারত থেকে অতিক্রম করবে না। ভারতীয় কূটনীতিকরা পাকিস্তানের এই পদক্ষেপকে দুঃখজনক হিসেবে উল্লেখ করে বলেন, এটি শুধু পানি সংকটকে আরও জটিল করবে, এর মাধ্যমে দুই দেশের সম্পর্কের আরও অবনতি ঘটবে। ভারতের মতে তাদের সিদ্ধান্ত অবিচল এবং তারা তাদের অভ্যন্তরীণ নিরাপত্তা ও পানির অধিকার নিয়ে এগিয়ে যাবে। এই পরিস্থিতি আন্তর্জাতিক মহলেও গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র এবং অন্যান্য দেশগুলি পাকিস্তানকে শান্তিপূর্ণ আলোচনায় বসার আহ্বান জানিয়েছে। তবে দুই দেশের মধ্যে উত্তেজনা কমানোর কোনো দৃশ্যমান পদক্ষেপ নেই এবং পরিস্থিতি জটিল হয়ে উঠছে। ভারত পাকিস্তান সম্পর্কে নতুন এই অধ্যায় যদি অব্যাহত থাকে, তবে পানির সংকট শুধু পরিবেশগত নয়, সামরিক সংকটের সৃষ্টি করতে পারে। ভারত এবং পাকিস্তান উভয়কে উচিত এই সমস্যা সমাধানে শান্তিপূর্ণ পথে এগিয়ে আসা, যেন জলযুদ্ধের আশঙ্কা বাস্তবে পরিণত না হয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনার মতামত জানাতে ভুলবেন না এবং এমন আরও তথ্যপূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।